বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে এমন একটি গোপন নিহিত হাকিকত তত্ত্ব বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হচ্ছে পাক পাঞ্জাতনহাকিকত পাঁচটি নূরের নাম কি, যা আল্লাহ তার আরশে আজিমে লিখে রেখেছিলেন। এই পাঁচ নূর বা পাঁচ নাম সৃষ্টির শুরুতে আল্লাহ প্রকাশ করেছিলেন, যা ছিল গঞ্জে মুখফিতে। তার হাকিকত বিষয় নিয়ে আজ আলোচনা করব। তো আসুন সেই মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আমি তোমাদের যা দিয়েছি তার বদলা আমি কিছুই চাই না, তোমরা আমার হাবিবে কোরবার সঙ্গে মহব্বত করো। তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আলীকে ভালোবাসবে সে আমি রসুলকে ভালোবাসবে, যে আহলে বাইয়াতকে ভালোবাসবে সে যেন আল্লাহকে ভালোবাসে। তাই আল্লাহ আপনাদের আমাদের কাছে আর কিছুই চায়নি, যা চেয়েছে তা হচ্ছে আহলে বাইয়াত পাক পাঞ্জাতনের প্রতি মহব্বত ও ভালোবাসা। তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলী ও আমি একটি নূরের দুইটি খণ্ড মাত্র। যারা আল্লাহ, আলী ও রসুলের মধ্যে পার্থক্য করবে তারা কাফের। শুধু কাফের নয়, তারা হাক্কুল কাফের, সর্বসেরা কাফের। তাই যারা আলীর ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করবে তারা বেহিসাবি জান্নাতি। তাই আল্লাহর মহাপবিত্র কোরআনে মগজ সার হচ্ছে সূরা ফাতিহা। এ সূরার শেষ অংশে যা আছে, আমাদের সরল সঠিক পথে চালিত করুন তাদের পথে যাদের আপনি অনুগ্রহ দান করেছেন, যারা আপনার ক্রোধে পড়েনি বরং বিপদে যায়নি। সূরা ফাতিহার উল্লেখিত আয়াতগুলোতে এমন কিছু পথ প্রদর্শকের প্রতীক ইঙ্গিত করা হয়েছে যাদেরকে অনুসরণ করা আল্লাহর নির্দেশ, তারা কারা? ইসলামী আধ্যাত্মিকতার জ্ঞানে বিশেষজ্ঞ অলিদের নির্দেশ মতে এবং কুরআনের বাস্তব অনুসারীদের অভিজ্ঞতাদের তাদের মতে তারা হচ্ছে পাক পাঞ্জাতন, পবিত্র পাঁচটি দেহ, অর্থাৎ পবিত্র পাঁচ ব্যক্তি, যারা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এবং হযরত আলী কারামাল্লাহুল ওয়াজহু এবং হযরত মা ফাতিমাতুজ জোহরা এবং হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো প্রিয় দর্শক শ্রোতা, পাক পাঞ্জাতন আহলে বাইয়াতের আরো হাকিকত তালিম পেতে চাইলে এই ভিডিওর ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, চাইলে তাতে গিয়ে তা জেনে নিতে পারেন এবং আমাদের পাশে থাকতে পারেন। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো বিষয় আমল জানতে চাইলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন। পাক পাঞ্জাতনের সদস্যরাই সৃষ্টির মূল উৎস। ইহাদের একজনকে অন্যজন থেকে একেবারেই পার্থক্য করা যায় না। তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলী ও আমি একই উৎস থেকে সৃষ্টি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতীকী নাম হচ্ছে রূহ বা আত্মা। হযরত আলীর প্রতীকী নাম হচ্ছে বাতাস। হযরত মা ফাতেমাতুজ জোহরার প্রতীকী নাম হচ্ছে আগুন। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতীকী নাম হচ্ছে পানি এবং হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতীকী নাম হচ্ছে মাটি। এই পাঁচ নূর বা পদার্থের সমষ্টি মিশ্রণে ফলাফল সৃষ্টি হয়, সেটি হচ্ছে মানুষ, যা আল্লাহর কুদরত। হযরত আলী আলাইহিস সালাম হচ্ছে বাতাসের মালিক। আমরা বাতাসের সাহায্যে শ্বাস প্রশ্বাস নেই, পাঁচ আনফাসের জিকির করি। আল্লাহকে স্মরণের নিমিত্তে মানবদেহ অক্সিজেন সরবরাহের মাধ্যম হচ্ছে বাতাস। রক্ত সঞ্চালন প্রক্রিয়া ও বাতাসের ভূমিকা, সম্পূর্ণ বাতাসই জীবন। ইহা এমন শক্তি যা দেহের ভারসাম্য বজায় রাখে।
শব্দ সৃষ্টিতেও বাতাসের অবদান রয়েছে। ইহা মানসিক ভারসাম্য রক্ষা করে এবং স্মৃতিশক্তিকে জাগ্রত রাখে। কাজেই বিশ্ব পরিচালনায় বাতাস হযরত আলী কারামাল্লাহুল ওয়াজহুর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই মাওলা আলী কারামাল্লাহুল ওয়াজহুর মহব্বত মানেই আল্লাহর মহব্বত। হযরত আলী আলাইহিস সালাম পাক পাঞ্জাতনের সদস্য এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বাইয়াত। মহান আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আহলে বাইয়াতের ভালোবাসাতে যা বলেছেন, আল্লাহ তাআলা সূরা শুরার 23 নম্বর আয়াতে বলেন, হে রাসূল, বলে দিন, আমি আমার রিসালাতের বিনিময় তা হিসেবে তোমাদের কাছে আমার আহলে বাইয়াতের মহব্বত ব্যতীত অন্য কিচ্ছু চাই না। তোমরা আমার হাবিবে কুরবার সঙ্গে মহব্বত ঠিক রাখো। হযরত আলী আলাইহিস সালাম যেহেতু পবিত্র আহলে বাইয়াতের অংশ, তাই তাকে মহব্বত করা, ভালোবাসা আল্লাহর নির্দেশ। কাজেই সর্বাপেক্ষ সর্বোচ্চ সম্মান হযরত আলী আলাইহিস সালামের প্রাপ্য। তিনি ওলিদের সর্দার। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৃতিত্ব ঘোষিত মাওলার জ্ঞান নগরের দরজা। আবার আল্লাহ আহলে বাইয়াতের সদস্যবর্গকে চির পবিত্র ঘোষণা করেছেন। তাই আহলে বাইয়াত বা নবীর পরিবার সদস্য হিসেবে হযরত আলী আলাইহিস সালাম চির পূত পবিত্র। আল্লাহ বলেন, হে নবী, পরিবারের সদস্যবর্গ, আল্লাহ কেবল চায় তোমাদের থেকে অপবিত্র দূর করে তোমাদেরকে পূত পূর্ণাঙ্গ রূপে পবিত্র রাখতে। সূরা আহজাব 33 নম্বর আয়াতে বলা হয়েছে। অতএব হযরত আলী কারামাল্লাহুল ওয়াজহু সব ধরনের পবিত্রতা ও নাপাকি থেকে চিরমুক্ত। হযরত আলী আলাইহিস সালাম হচ্ছে চিরপুত পবিত্র। তিনি সব ধরনের নিষ্পাপ। তিনি সর্বদাই পবিত্র ও পূত পবিত্র মানুষ। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আহলে বাইয়াত পাক পাঞ্জাতনের ৫টি নূর বিষয় নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে তবে এরকম হাকিকত তত্ত্ব নতুন নতুন ভিডিও সবার আগে প্রতিদিন পেতে চাইলে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।